ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এবং কনসালট্যান্ট ইউএন জিয়ানুর কবির, তিনি তার ফেসবুক পেজে নতুন বছরের শুরুতেই মানসিক স্বাস্থ্য ভালো রাখার কিছু পদ্ধতি অনুসরণ করার পরামর্শ দিয়েছেন। আমি সেই পরামর্শগুলোকে উপস্থাপনের চেষ্টা করছি। তিনি বলেন ব্যায়ামের কথা। ব্যায়াম, প্রথমে অল্প করে ব্যায়াম করা শুরু করুন। সপ্তাহে 7 দিনের পরিবর্তে শুরুর দিকে 3 থেকে 4 দিন অল্প কয়েক মিনিট ব্যায়ামের অনুশীলন করার চেষ্টা করুন এবং এটি সম্ভব হলে পরবর্তীতে আরও বাড়িয়ে নিন। একটি আচরণ পরিবর্তনের উদ্যোগ গ্রহণ। একই সঙ্গে অনেকগুলো আচরণ পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করে আবেগ আপ্লুত না হয়ে বরং একটি আচরণ পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করুন এবং সে আচরণ পরিবর্তনের সাথে অভ্যস্ত হয়ে গেলে আরও একটি নতুন করে আচরণ পরিবর্তনের চেষ্টা করুন। কথা বলুন। আপনার নিজেকে পরিবর্তনের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে আপনার প্রিয়জন, পরিবার বা বন্ধু বান্ধবের সাথে কথা বলুন। নিজের প্রতি সদয় হন। আপনার আচরণ পরিবর্তন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, যদি কোনো সমস্যা হয়, তাহলে তার জন্য অনুশোচনায় না পড়ে নিজেকে ক্ষমা করুন এবং নিজের প্রতি সদয় হন। মাইন্ডফুলনেস প্র্যাকটিস। নিজেকে অল্প কিছুক্ষণ সময়ের জন্য মাইন্ডফুলনেস প্র্যাকটিস করে নিজেকে সতেজ রাখুন। আপনি চাইলে এই মাইন্ডফুলনেস প্র্যাকটিসগুলো ইউটিউবের ভিডিও দেখে দেখেও অনুশীলন করতে পারেন। সাপোর্ট নিন। নিজে নিজে পরিবর্তন হতে যদি কোনো সমস্যা হয়, তাহলে সে বিষয়ে প্রিয়জন, বন্ধুবান্ধব বা পরিবারের সাথে কথা বলুন। এতেও যদি আপনার সমস্যার সমাধান খুঁজে না পান, তাহলে প্রফেশনাল সাপোর্ট নিন। মানসিক স্বাস্থ্যের প্রতি সদয় হন, মানসিক স্বাস্থ্যের যত্ন নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।